আমি আসলে নিচে বসে কাঁদছিলাম। দিন শেষে আমিও তো সাধারণ মানুষ, আমিও তো মা, তো আমার ইমোশনসটা আমি ধরে রাখতে পারি।
হৃদয়ের কাছে অনেক টাকা এখন।
না না, সত্যি খুব সুন্দর একটা সিনেমা দেখলাম অনেকদিন পরে মনে হইলো।
সাধারণ দর্শক আমার ইমোশনটা টাচ করে গিয়েছে। এটা হচ্ছে মানে আমি বলবো মেকিং থেকে শুরু করে প্রত্যেকে যারা সবাই কাজ করেছেন, যারা অভিনয় করেছেন, সবার পুরো টিমটাকে আমি thank you বলবো, কনগ্রাচুলেট করবো। আর আমি আসলে নিচে বসে কাঁদছিলাম। আমি আমি দিন শেষে আমিও তো সাধারণ মানুষ, আমিও তো মা, তো আমার ইমোশনসটা আমি ধরে রাখতে পারি। সো এক্সপিরিয়েন্সটা আমার খুব ভালো ছিল।
আপু কিন্তু জ্বর নিয়ে আসছে, by the way, thanks for coming.
Thank you. Thanks for inviting me.
Thank you.
হৃদয়ের কাছে অনেক টাকা এখন।
না না না,
এই যে সব টাকা এই জায়গায়।
আমার এই যে এই যে এই যে আমার প্রডিউসার তাদের কাছে আহ, অ- অসম্ভব ভালো লাগছে সত্যি, খুব সুন্দর একটা সিনেমা দেখলাম অনেকদিন পরে মনে হইলো। আহ, হয় না মানে দেখতে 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 কখন যে ইমোশনাল হয়ে গেছি আসলে বলার মতো না। Thank you ভাই, অনেক সুন্দর একটা সিনেমা আপনি বানাইছেন, অসম্ভব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর আহ, সবাই ভালো করছে। <laughs> সিয়াম ভাই, বিশেষ করে সিয়াম ভাইকে একদম আলাদাভাবে দেখছি, আহ, দিঘিকে, আহ, বুবলি আপুকে একদমই বলার মতো না, অসম্ভব ভালো করছে। আমি বিশ্বাস করছি প্রত্যেকটা চরিত্র এবং আহ, গল্পের সাথে যে জার্নিটা করার কথা ছিল কোথাও যায় আমার ব্যাঘাত ঘটে নাই। খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমি আহ, সবাই দেখতে আসবেন জংলি, যারা এখনো দেখেন নাই, আহ, আশা করি সবার ভালো লাগবে।